সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবারের মতো আমি সৌরভ আজকে আবার চলে আসলাম। সেদিন আমি দেখাইলাম আপনাদেরকে যে আসলে ছাগলের কাজগুলো নিজে করার যে ইয়েটা, কাজের লোক যেহেতু না, আজকেও কাজের লোক নাই, তো আজকে ছাগলকে খাওয়া দিব। জিনিসগুলো জানা থাকলে হয়তো আর কার কারো কাছে ডিপেন্ডেন্ট হওয়া লাগে না। আর কাজটাও খুব একটা বেশিক্ষণ দিয়ে আপনি যে কাজ করতে হবে সেটা না। আপনারা দেখতেছেন আমার যে অবস্থা, এটা পুরোটা ব্যারিকেড দেওয়া। এখানের মধ্যে ওদেরকে খাওয়াটা দিয়ে রাখলে ওরা ওদের মতো খাই নিতে পারে। যদি বাইরে দিতে পারি, একটু এরিয়াটা দেখাও, ওই ভেতরের অংশটা দেখাও। তো বাইরের যদি আমি ছাগলগুলোকে ছাড়ি, কিছুক্ষণ বেঁধে রাখলে ঘন্টা দুয়েক মারলে বাইরে থেকে কিছু জিনিস খাইতে পারে। আর এইখানে যদি রাখি, আসতেছি আমি খানা নিয়ে আসতেছি, এখানে ভিতরে মোটামুটি খাওয়া দিয়ে রাখলে ওরা থাকতে পারে, সমস্যা হয় না। আমার খুব একটা বেশি সময় লাগে না, সকালে হয়তো পনেরো মিনিট। আর এখন খাওয়া দিতে যতক্ষণ লাগে আপনারা তো দেখবেন, জাস্ট খাওয়া দিয়ে রেখে দিব, ওরা নিজেদের মতো নিজেরা খাবে। তো আমি এখন যেহেতু একটু বাইরে যাব, আগে একটু খাওয়া রেডি করি। ক্যামেরাটা যদি একটু এদিকে আনাই দেখাই, এটা হচ্ছিল আমার মানুষ, মানে যে আমাদের হেল্পিং হ্যান্ড থাকতো, ওদের ইলো ওদের বাসা বেসিক্যালি, ওদের জন্য এই ঘরটা এটা এরকম হয়ে গেল কেন? আচ্ছা, ওদের জন্য রেডি হয়েছিল। এখানে আসলে খাওয়া রাখি আমি। এই যে আপনি যদি একটু ভিতরে আসেন দেখতে পারবেন এখানে খাওয়া রাখছি, আগেরও আছে খাওয়া। তো নিজে খাওয়াগুলো নিজে দিতে পারলে বা নিজের সিস্টেমগুলো জানা থাকলে হয় কি, আপনি লোক রাখলেও লোক রাখি আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ ঠিক মতো করতেছে কিনা এটা তো আপনি নিজে না জানলে বুঝবেন না। ওরা আপনাকে বলে দিবে জি ভাই দিছি করছি, কিন্তু আপনি নিজে যখন জানবেন, দেখবেন, বুঝবেন, তখন একটা ভালো আইডিয়া হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার খাওয়া কতটুক দিছে কতটুক দেয় নাই, এই ব্যাপার আছে। তো যেহেতু আমি বাইরে আজকে ঘাস খাইতে দিই নাই, সো আজকে ওদেরকে খাওয়াটা একটু বাড়াই দিতে হবে, কিছু করার নাই। আর আমিও বিশাল বড় কোনো খামারি বা কিছু না, ঘরে আমি টুকটাক আপনাদেরকে আমি আগেও বলছি, আমি যেভাবে যেভাবে যে জিনিসগুলো করি চেষ্টা করি আপনাদের মাঝে ওই রকম ভাবে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম না। চিন্তা করলাম আপনাদের মাঝে একটু দেখাই যে কিভাবে করি কি করি। খুব কষ্টসাধ্য কোনো কাজ না, এটা নিজেরা করতে পারবেন, আর নিজেরা করলে ব্যায়ামটা হবে, শরীরটা অ্যাক্টিভ থাকলো, আসেন অ্যাক্টিভ থাকলো। আর এই যে ছাগলরা আপনারা দেখেন খাওয়ার জন্য অলরেডি লাফালাফি করতেছে। দেখি বাবা বাইরে আসেন, বাইরে আসেন, আমি ক্লোজ করতেছি। যেহেতু গরম পড়তেছে খাওয়াতে পানির পরিমাণটা একটু বেশি। এখন আমি পানি দেখাবো আপনাদেরকে, একদম পরিষ্কার পানি, ওই যে বাম সাইডে রাখা আছে লাল বালতিটাতে। বাবা একটু দেখাও তো পানিটা, একদম পরিষ্কার দেখেন পানি। আমরা যে পানিটা খাই বেসিক্যালি ওই পানিটাই দিই, কারণ হচ্ছে নিজে যে জিনিসটা খান যেভাবে খান ওই জিনিসটা যদি আপনার যে গৃহপালিত পশু পাখিকে ওইভাবে দিলে আপনারা বুঝবেন যে আসলে খারাপ ভালো কি। আপনি ভালো পানি খাবেন, ওদেরকে খারাপ পানি কেন দিবেন, তাই না? তো মাঝখানে আমি যা যে ছিল দেখাশোনা করতো, দেখতাম যে পুকুরের পানি দিয়ে দিত বেসিক্যালি। তো হয়তো কি খাওয়াগুলো নষ্ট হইতো, তার মিনিংটা সেটা দাঁড়াইলো যে ওরা ওই পানিটা খাইতেছে না, যেহেতু ময়লা একটু ঘোলা টাইপের পানি। এদেরকে আমরা যে পানিটা খাই বেসিক্যালি, চলো সরো সরো, ওই কোম্পানিটাই দিই আসলে।
এটা হইলো কি, ওই দেখেন কি করতেছে, দেখেন আমি পানিটা নিয়ে আসতেছি। এগুলো হইতেছে পাগল হয়ে যায়, মার দিবে। হ্যাঁ, খাওয়ার কি অবস্থা আপনারাই তো দেখতেছেন, আমি জাস্ট ব্যবস্থা করে রাখছি, ওরা খাইতেছে। ওকে, এখন জাস্ট দিব হইলো পানি, পানি গায়ে পড়ছে সব আলাদা হয়েছে। আমার কাজ অলমোস্ট ডান, এখন ওরা ওদের কাজ করে নিবে, ওরা ওদের মতো খাই নিবে। আয় রাজা, আসো আসো। ব্রিডার ও হইলো ওই পাঠা ছাগলের কাজ হইলো জাস্ট গুতাগুতি, ও ওর মতো করে খাবে, আর এটা কোনো সমস্যা নেই। তো আমাদের কাজ অলমোস্ট শেষ হয়ে গেছে, এরপর খাওয়ার পর আমরা বাঁধিয়ে দিব। তো এখানে কাজ শেষ হয়ে গেছে। এই অল্প কিছু কাজ কতক্ষণ লাগছে আপনারা ভিডিওটা দেখলেই বুঝবেন। যদিও গরম পড়তেছে, আমিও ঘামাই গেছি, আমার সাথে যে ভিডিও করতেছে সেও ঘামাই গেছে, যদিও তাকে দেখাইতে পারতেছি না। তো আজকে আপনাদের বেশি সময় না নিই, ঠিক আছে? এই হইলো কাজ, খাওয়া দাওয়ার কাজ সকালে সকালে সব মিলে ঘর পরিষ্কার থেকে শুরু করে সব মিলে একদম বেশি হইলে বিশটা মিনিট লাগে। তো আপনি যদি আপনারা অফিস থাকে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যাই করেন, এই সকালবেলা একটু আর্লি উঠে যদি কাজটা করেন শরীরও ভালো থাকে। তো আজকে আর সময় নাই, আজকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।